আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ভিডিওতে যে গাছের চারাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মূলত কোকো বা কোকোয়া ফল গাছের কলমের চারা। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা চারাই কিন্তু হচ্ছে কলমের চারা। আমি শুরুতেই আগে এই জিনিসটা সবাইকে আমি দেখাই, কারণ হচ্ছে আমাদের এখান থেকে আপনারা অরিজিনাল কলমের চারাগুলোই পাবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই চারাগুলোর হাইট থাকবে আপনার মিনিমাম পাঁচ থেকে ছয় ফিট এখন যে চারাগুলো আছে। তো আপনারা কিন্তু চাইলে আপনাদের বাসা বাড়ি ছাদ বাগানে কিন্তু এই কোকো বা কোকোয়া ফল গাছের কলম চারা লাগাতে পারেন। এরপরে আসলে মূলত এই ফলটা দিয়ে কি হয়, এই ফলটা দিয়ে মূলত আমরা যে আমরা যে এখন বর্তমান সময়ে বিভিন্ন জন্মদিন উপলক্ষে যে কেকগুলো আমরা বানাই বা কেকগুলো বাজার থেকে কিনে খাই, এর ভিতরে চকলেট যেটা থাকে, আমরা যে চকলেট বা বিভিন্ন ধরনের চকলেট কেক তৈরি হয়, তার মেইন উপাদান হচ্ছে কিন্তু এই কোকো বা কোকোয়া ফল গাছ, যেটা আমাদের দেশে বর্তমানে মোটামুটি বিভিন্ন অঞ্চলে কিন্তু চাষাবাদ হচ্ছে, বাণিজ্যিকভাবেই অনেকে করতেছে। তো এটা যদি আমার আপনার বাসা বাড়িতে যদি একটা দুইটা করে গাছ থাকে, তাহলে কিন্তু একটা সময় কিন্তু আমরা আমাদের এই চকলেটটা কিন্তু আর বাইরে থেকে কিন্তু নিয়ে আসতে হবে না। এই ফল থেকে কিন্তু আমরা মোটামুটি প্রসেস করে কিন্তু আমরা নিজেরাই এটা তৈরি করতে পারবো। আর এই গাছের আসলে তেমন কোনো পরিচর্যা করতে হয় না। এটা আপনারা হচ্ছে একটু আধা ছায়া জায়গা বা আমরা আমাদের দেশে যে বিভিন্ন ধরনের আড়া জঙ্গল টাইপের যে জায়গাগুলো আছে, এই টাইপের জায়গাগুলোতে আসলে এই গাছগুলো বেশি ভালো হয় আর কি। তো আপনারা হচ্ছে তারপরেও লাগানোর সময় অবশ্যই একটু জৈব সার দিয়ে লাগাবেন, কারণ হচ্ছে গাছে যখন পর্যাপ্ত পরিমাণ খাবার আপনারা না দিবেন, তাহলে কিন্তু সেই গাছের কিন্তু গ্রোথ অতটা থাকবে না। আর যখন সার দিবেন প্রতিনিয়ত বছরে এক থেকে দুইবার বা জৈব সার দিবেন, তখন গাছের গ্রোথ ভালো থাকবে, গাছের শাখা প্রশাখা বাড়বে, রোগ রোগ ব্যাধি কম হবে এবং সেই গাছে প্রচুর পরিমাণ ফল ধরবে। আর আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনারা যখনই ফল ফলটা হারভেস্ট করবেন, প্রত্যেক বছরই ফল হারভেস্ট করার পরে আপনারা কিন্তু গাছগুলো প্রুনিং করে দিবেন। আসলে গাছ লম্বা হওয়ার মধ্যে কোনো কি বলবো মানে লম্বা হওয়ার মধ্যে কোনো সফলতা নাই বা লম্বা হওয়ার মধ্যে কোনো উপকার আমাদের নাই। যেমন ধরেন আমাদের এই দেখেন এই গাছটাতে কি পরিমাণ শাখা প্রশাখা রয়েছে। এখন ফল আসার পরে যদি আপনি যদি এইখানে দুইটা ব্রাঞ্চ আছে, আপনি যদি এই মাথাটা আগাটা যদি সেটে দেন বা প্রুনিং করে দেন, এখান থেকে কিন্তু প্রত্যেকটা প্রুনিংয়ের মাথা থেকে বা প্রত্যেকটা ডোগার মাথা থেকে যেখানে সেটে দিবেন সেখান থেকে ন্যূনতম দুই থেকে পাঁচটা পর্যন্ত কিন্তু শাখা প্রশাখা হবে। এইভাবে যখন আপনি বছরের প্রত্যেকবার এক দুইবার করে আপনি প্রুনিং করে দিবেন, তাহলে তখন গাছের শাখা প্রশাখা বাড়বে, আর যত বেশি শাখা প্রশাখা বাড়বে সেই গাছের ফল তত বেশি হবে। এটা আপনারা মাথায় রাখবেন। আর আরও একটি বিষয়, সেটি হচ্ছে যে এরপরেও যদি কোনো পোকামাকড়ের আক্রমণ থাকে তাহলে আমাদের যে নাম্বারগুলো থাকে এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে ওই সময়ের সমস্যা অনুযায়ী হয়তো আমরা সমাধান আপনাদেরকে করে দিব। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের কাছ থেকে এই কোকো বা কোকোয়া ফল গাছের কলমের চারা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারটিতে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই চারাগুলো সংগ্রহ করতে পারবেন। তো এতক্ষণ যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই কোকো বা কোকোয়া ফল গাছের ভিডিওটি দেখলেন, আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের কাছে। সেই সাথে অন্য কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।